ছোট্ট দোয়াটি 100 বার পড়ুন, সকাল বেলায় আপনি দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি ফর্সা হয়ে গেছেন, আপনার দিকে সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে, এই ছেলে, এই মেয়ে, এই যুবক যুবতী এত সুন্দর হলো কিভাবে? আপনি যদি রাতের বেলা এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র 100 বার পাঠ করে ঘুমাতে পারেন, সকাল বেলায় আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। আয়নার সামনে গিয়ে আপনার নিজের চেহারা দেখে আপনি নিজেই আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, এত সুন্দর, এত ফর্সা হলেন কিভাবে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কোনো মেডিসিন লাগবে না, দামি দামি কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই ছোট্ট দোয়াটি রাতের বেলায় 100 বার পাঠ করে ঘুমিয়ে থাকতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে লাবণ্যময় করে দিবেন, ফর্সা করে দিবেন, মায়াবী করে দিবেন। যেই দেখবে সেই আপনাকে পছন্দ করতে, ভালোবাসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনি যদি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চেহারাটাকে দুধের মতো ফর্সা করে দিক, উজ্জ্বল করে দিক, সবার পছন্দের করে দিক, তাহলে অবশ্যই আজকের এই সহজ সুন্দর ফর্সা হওয়ার আমলটি আপনাকে অবশ্যই করতে হবে। পৃথিবীর কোনো স্নো পাউডার, ক্রিম, কেমিক্যাল যতটা না সুন্দর করে কাজ করবে, তার থেকে বহুগুণ বেশি সুন্দর করে কাজ করবে আজকের এই আমলটি। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সবচাইতে বেশি সুন্দর করে, সবচাইতে বেশি সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। পৃথিবীর প্রত্যেকটা মানুষই সুন্দর, তবে তার মধ্যে কিছু মানুষ আছে আরো বেশি সুন্দর, আরো বেশি আকর্ষণীয়, আরো বেশি লাবণ্যময়। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি যদি চান যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেরকম সুন্দর করে দিক, ফর্সা করে দিক, সকলের পছন্দের করে দিক, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করবেন। আমি আপনাদেরকে এখনই আমলের নিয়মটা বলে দিচ্ছি, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি এশারের নামাজটা আদায় করে নেবেন। এশারের নামাজটা আদায় করার পরে আপনি যখন ঘুমাতে যাবেন তখন বিছানার মধ্যে শুয়ে শুয়ে অথবা বসে বসে আপনি এই আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আপনাকে তিনবার দুরূদ শরীফ, নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পাঠ করতে হবে, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা আপনি তিনবার পাঠ করে নেবেন। এরপরে 2 নম্বরে আপনি এই দোয়াটি 100 বার পাঠ করবেন। সেই দোয়াটি হলো ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু, ইয়া মুসাউবিরু। এই দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন। এরপরে 3 নম্বরে এই ছোট্ট দোয়াটি আপনি 11 বার পাঠ করে আপনার দুই হাতের তালুর মধ্যে আপনি ফুঁক দিবেন, দম করবেন। ফুঁক দিয়ে অথবা দম করে আপনার চেহারার মধ্যে এইভাবে সুন্দর করে আপনি মালিশ করে দিবেন, মুছে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আমলটি আপনার শেষ হয়ে যাবে। সেই ছোট্ট দোয়াটি হলো মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা, মুসাল্লামাতুল লা শিয়াতা ফিহা। এই দোয়াটি আপনি হাতের আঙ্গুল গুনে গুনে 11 বার পাঠ করে আপনার হাতের মধ্যে ফুঁক দিয়ে আপনি চেহারার মধ্যে মুছে দিবেন, মালিশ করে দিবেন। ইনশাআল্লাহ আমলটা আপনার শেষ হয়ে যাবে। সকালেই আপনি এর ফলাফল দেখতে পারবেন। প্রিয় ভাইয়ের, মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে 40 দিন করতে হবে। 40 দিন যদি করতে পারেন তাহলে অনেক বেশি ফলাফল আপনি হাসিল করতে পারবেন।